বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদার যারা যারা আছেন সবাই আমাকে জানাবেন আপনাদের পাওনা টাকার কথা। বাবার সব ঋণ আমি শোধ করব। ছোট বোন আমার হাত চেপে বলল, ভাইয়া তুই ঋণ শোধ করবি কিভাবে? তুই তো নিজেই পাঁচ বছর যাবৎ কোনো চাকরি পাচ্ছিস না, নিজে বেকারত্বের শিকার হয়ে কিভাবে শোধ করবি ঋণগুলো? বোনকে উভয় দিয়ে বললাম, আমার যদি শত কষ্টও হয় তারপরেও আমি শোধ করব বোন।
সেদিন
সারা রাত আমার ঘুম হলো না। বোনের বিয়ের বয়স হয়ে গেছে, সংসারের খরচ না হয় কোনো মতো চালাবো, কিন্তু বোনের বিয়ে কিভাবে দিব?
এইসব
চিন্তা করতে করতে ঘুমালাম। পরের দিনই ঋণদাররা বাড়িতে এসে সব হাজির। বাহিরে বের হয়ে এত লোক দেখে ঘামে আমার কপালটা ভিজে উঠল।
মৃদু
সুরে তাদেরকে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান আমাকে বলুন, আমি চেষ্টা করব শোধ করার জন্য। ওদের মধ্যে থেকে একজন লোক বের হয়ে বলল, আমি ব্যাংক থেকে এসেছি, উনি ওনার দুই ছেলে মেয়ের জন্য সাত লক্ষ টাকা সঞ্চয় করে রেখে গিয়েছেন, ব্যাংকে যোগাযোগ করুন।
কাইন্ডলি এ
কথা বলে তিনি চলে গেলেন। বাকি লোকগুলো যারা আছে তারাও ছোট ছোট সমিতি থেকে এসেছেন।
ওরা
জানালেন বাবা ওদের সমিতিতে প্রতিদিন বিশ টাকা করে সঞ্চয় রাখতেন।
রাতে
বসে হিসেব করে দেখলাম বাবা মোট আমাদের জন্য এগারো লক্ষ টাকা সঞ্চয় করে রেখে গিয়েছেন।
মনে
পড়ে গেল সেদিন রাতের কথা, যে রাতে আমি বাবাকে বলেছিলাম, আপনি কেমন বাবা, আমার ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা আছে?
আপনি
আমার লাগবে না আপনার মতো বাবা। বাবা তখন মৃদু হেসে একটা কথাই বলেছিলেন, আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি, তুমি সময় হলেই পেয়ে যাবে।
এক
এখন বুঝতে পারছি আমার বাবা আমার জন্য কত চিন্তা করতো, কত ভাবতো। আমি নিজেই ভুল ছিলাম, আমার বাবাটা ঠিকই ছিল। আসলে একটা কথা কি জানেন, বাবা মা সন্তানের জন্য ঠিকই চিন্তা করে, কিন্তু অনেক সন্তানরাই বাবা মার কথা একটুও ভাবে না, তাদের কথা একটুও চিন্তা করে না। দিন দিন বাবা মার কষ্টের টাকা দিয়ে সে নষ্টামি করে বেড়ায়।
আবার
অনেক বাবারাও আছে যারা কিনা সন্তানদের কথা একটুও চিন্তা করে না।
জোয়ান
কালে তারা তাদের ইচ্ছা মতো চলে সন্তানের ভবিষ্যৎগুলো নষ্ট করে ফেলে, সন্তানের কথা একটুও ভাবে না। আল্লাহ তাআলা এমন সন্তান কিংবা এমন বাবাদের হেদায়েত দান করুক। যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে।
আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি লাউ রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে লাউয়ের খোসা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম। আপনারা কে কে খান এইভাবে লাউয়ের খোসা ভাজি? আমার তো অনেক প্রিয়, আর আমার হাজবেন্ডেরও অনেক প্রিয়। যেহেতু লাউ রান্না করেছি ধনেপাতা তো দিতেই হবে, কিন্তু ঘরে ছিল না। সেদিনকে কয়েকটা গাছ এনে লাগিয়েছিলাম, গাছগুলো একদম রোদে শুকায় গেছে, তারপরেও কয়েকটা পাতা ছিঁড়ে লাউর ভিতরে দিয়ে দিলাম। আর লাউ রান্নাটা অনেক মজা হয়েছিল। অনেক দিন যাবৎ কোনো বড় ভিডিও করা হচ্ছিল না, তাই আর কি দেওয়াই হচ্ছিল না। বাড়ি থেকে ঘুরে আসার পরে খুব ব্যস্ত হয়ে পড়েছি কাজ নিয়ে। যাই হোক, আজকে যা যা রান্না করেছিলাম, করলা ভাজি, লাউর খোসা ভাজি আর লাউ রান্না করেছিলাম। আর আমার গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে, এটা একটা স্টোরি থেকে নেওয়া, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।